সোনারপুরের গবেষকের আন্তর্জাতিক স্বীকৃতি সোনারপুরের গবেষক আন্তর্জাতিক স্বীকৃতি পেল পরিবারের লোকসহ সোনারপুরে বাসিন্দারা খুবই খুশি গবেষণার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন সোনারপুরের অধ্যাপক স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির তরফে প্রতি বছরে পৃথিবীর সমস্ত গবেষকদের গবেষণাপত্র থেকে বাছাই করা দুই শতাংশ গবেষকের নাম প্রকাশিত হয় সেই তালিকাতেই এই বছর জায়গা পেয়েছেন সোনারপুরের কোদালিয়ার বাসিন্দা সন্তু দে আসানসোলের বিধানচন্দ্র কলেজের অধ্যাপক সন্তু তার ম্যাথামেটিক্যাল ফিজিক্সের ওপর উপর বিশেষ গবেষণাপত্রের জন্য এই স্বীকৃতি পেয়েছেন দারিদ্রের সঙ্গে লড়াই করে বড় হয়েছেন সন্তু বরাবরই মেধাবী ছাত্র ছিলেন তিনি স্কুলে বরাবর প্রথম হয়েছেন স্কুল পেরিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে স্নাতক ও স্নাতকোত্তর করেছেন আইআইটির ডাক উপেক্ষা করে যাদবপুর থেকে পিএইচডি করেছেন সন্তু সাফল্যে খুশি বাবা মা দাদা থেকে শুরু করে ছোটবেলা স্কুলের শিক্ষকও সকলেরই আশা আন্তর্জাতিক স্তরে আরও সাফল্য পাবে সন্তু বাবা বিশ্বজিৎ প্রধান শিক্ষক বলতে চাই যারা অসহায় মানুষ আছেন শিক্ষায় পড়াশোনা করতে ইচ্ছুক কিন্তু পড়াশোনা করার আর্থিকের জন্য পড়াশোনা করতে পারছে না তাদের জন্য শুধুমাত্র এক টাকা পারছে না অসংখ্য ধন্যবাদ আমাদের দীননাথ স্মৃতি মন্দিরের কর্ণধার মাননীয় সুব্রত কারণ হচ্ছে উনি এই সুযোগটা আমাদের করে দিয়েছেন আর উনি আমাদের একজন ভাইস প্রেসিডেন্ট আর আমাদের শুধু বৌদ্ধ দীননাথ বিদ্যামন্দিরের পাঠশালা না আমাদের ঝড়খালিতে আছে বীরভূমে আছে ঝাড়গ্রামে আছে বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করার যতটা পারছি কারণ কি করে জানব যে এর মধ্যে থেকে কোনো ভালো অফিসার ভালো শিক্ষক হবে না আমরা চাই এখান থেকে মাত্র দশজন বেরিয়ে আসুক ভালো স্টুডেন্ট এটাই আমরা চাই আপনার নাম আর পরিচয়টা আমার নাম হচ্ছে শ্রীকান্ত মধু সনাতরী চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক বিভিন্ন জায়গায় বিভিন্ন এর এর থেকে লোকের তো সমর্থন নেই যে ইংলিশ মিডিয়ামে পড়াবে তো কিছু কিছু জায়গায় যারা বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের যে স্কুলগুলো রয়েছে সেখানে বাংলা মিডিয়াম স্কুল সেখানে সমস্ত পড়াশুনো খাওয়া দাওয়ার থেকে নিয়ে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে কিছু কিছু বাচ্চা আছে যে বাচ্চাদের অনাথ বাচ্চা বললেও মানা হয় কিছু বাচ্চার মা আছে তো বাবা নেই আবার কিছু বাচ্চার বাবা আছে তো মা নেই কিন্তু বাচ্চাদের কোনো দোষ নেই এই সমস্ত সন্তানদের কোনো দোষ নেই ছেলে চলে গেছে এরা পাচ্ছে সরকারি স্কুলে পড়াশুনো খাওয়া দাওয়া এদের সামান্যতম টিউশনিটা এটা যদি সুবিধা সুযোগ সুবিধা পায় তাহলে এরা কিন্তু তৈরি হয়ে যায় তো এদের দিকে তাকিয়ে আমরা কিন্তু এই পরিকল্পনা করে সোনারচরি চ্যারিটেবল ট্রাস্ট এবং সমস্ত সংগঠনের সদস্য সোনারচরি চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শ্রীকান্ত মোদক এবং গৌরধ দীনার্থী বিদ্যামন্দির থেকে আমি সুব্রত মণ্ডল এবং আমি সোনাতলি চ্যারিটেবল ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট এই সমস্ত সংগঠনের উদ্যোগে আজকে শুরু হয়েছে আমাদের এই এক টাকার পাঠশালা শুভ সূচনা হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার যার প্রতিপজ্জ্বলন করে যে এ করেছিলেন পায়েল সরকার এবং আমাদের তৃণমূলের মুখপাত্র ওহিনুর মজুমদা আর আজকে তার স্কুল শুরু হয়েছে স্কুল চলছে এখন হ্যাঁ ছাত্রছাত্রী আসছে পড়ছে এবং যারা যারা নাম লিখিয়েছিলেন সবাই তো হাজির হয়েছে আপনারা তো দেখতে পাচ্ছেন